কমেন্টস করে আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা আমার দৃষ্টিতে খুবই উপকারী, আপনাদের দৃষ্টিতে কেমন একটু জানিয়ে যাবেন। সেটা বিষয়টা হচ্ছে, আমরা 12 মাসে প্রতিটি মাস, কোনো মাস 30 দিনে, কোনো মাস 31 দিনে, কোনো মাস আবার ফেব্রুয়ারি মাস বছরের আবার 28 দিনে। তো আমরা 28 দিন, ফেসবুক কিন্তু আমাদেরকে 28 দিনের একটা হিসাব আমাদের সামনে দাঁড় করিয়ে দেয়। তারই ধারাবাহিকতায় আমরা যখন 28 দিনের কাজ করি, 28 দিনের কাজ করতে গেলে, যেমন ফেব্রুয়ারি মাস, এটা আজকে মাসের প্রথম 1 তারিখ, অর্থাৎ প্রথম দিন। আমি যখন প্রথম দিন কাজ করছি, আমি অনেক চিন্তাভাবনা করলাম, আপনাদের মাঝে সেটা শেয়ার করছি। গত মাসে, জানুয়ারি মাস ছিল 31 দিন, অর্থাৎ 31টা দিন, 31শে মাস ছিল। সেক্ষেত্রে আমরা যে ভিডিওগুলো তৈরি করেছি, প্রতিটা ভিডিও আমি যদি তৈরি করি, আমি পাঁচটা, দৈনিক যদি পাঁচটা ভিডিওর তালিকা দিই, অর্থাৎ প্রতিদিন পাঁচটা ভিডিও যদি আপলোড করি, মাসে 150টা ভিডিও আমি আপলোড করি। তো যখন এটা ফেব্রুয়ারি মাস আসছে, তাহলে আমি সেখান থেকে 3 দিন বাদ পাচ্ছি। 3 দিন বাদ পেলে, আমি সাধারণ 30 দিনের হিসাব ধরলে 150টা হয়। যদি 2 দিন বাদ যায়, ফেব্রুয়ারি মাস, 28শে মাস, 2 দিন বাদ গেলে আমার প্রায় 10টা ভিডিও কম হচ্ছে। তাহলে কি করতে হবে আমাদের? আমাদের করতে হবে প্রতিদিন এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু করে, আজকের দিন থেকে শুরু করে প্রতিদিন অ্যাটলিস্ট একটা করে ভিডিও যে কোনো টাইমে বাড়িয়ে দিতে হবে। এটা আপনার অডিয়েন্সের সময় সুযোগ বুঝে বাড়িয়ে দিবেন। সেক্ষেত্রে দেখবেন <clears throat> বিগত দিনগুলোতে যেভাবে আপনার মান্থলিতে 150টা বা 160টা ভিডিও দিয়েছেন, তারই ধারাবাহিকতা কিন্তু ঠিক থাকবে, আপনার এঙ্গেজটা কমবে না। তো আমি এই কৌশলটা বের করলাম, আপনাদের কেমন লেগেছে জানাবেন। কারণ আমরা যখন কাজ করতে করতে পরের মাসে গিয়ে দেখি আমাদের কিন্তু গত মাসের তুলনায় এ মাসের অর্থাৎ ভিউয়ার্স বা আমাদের ভিডিওর সংখ্যাটা কম থাকে, সেটা আপনার একটা অপশন আছে, ওইখান থেকে দেখে নেবেন। তাই সবাইকে বলছি, ভিডিওটা যাতে কম না হয়, বেশি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। মনে করেন আপনি যদি প্রতিদিন যদি তিনটা দেন, প্রতিদিন তিনটা ভিডিও দিবেন, বেশি দিলে অসুবিধা নেই, তবে তিনটার যেন কম না হয়। যারা পাঁচটা দেন, প্রতিদিন পাঁচটা দিবেন, পাঁচটার যেন কম না হয়। এভাবে কিন্তু আমাদের পুরো চলমান রিচ এঙ্গেজমেন্ট বা ভিউয়ার্স বা একটা ফেসবুকের অ্যাক্টিভিটি ঠিক রাখতে হলে আমাদের কিছু কিছু কৌশল অবলম্বন করতে হবে। আপনারা চিন্তা করতে পারেন হয়তো আপনাদের ভিডিওতে ভিউজ আসছে না, ভিডিও ভিউজ না আসলেও এটার আরেকটা ভিডিও আমি তৈরি করব, ওইটাও দেখবেন ইনশাল্লাহ। ভিউজ না আসলে কি করতে হবে, আসলে আমাদের ফেসবুক যেভাবে নিত্য নতুন আপডেট আমাদের মাঝে নিয়ে এসেছে, আমরা যেভাবে আপডেটের কারণে পিছিয়ে পড়ছি, আবার আমরা কৌশল অবলম্বন করে ফেসবুকের আপডেটগুলো অ্যাচিভ করে আমরা যেন ফেসবুকের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যেতে পারি, আমাদের ভিডিওগুলো যাতে কোয়ালিটিফুল করি, সেক্ষেত্রে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আশা করি আমার লং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করে আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমি Mg Shakaria আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।